আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। এবার যে ভয়ঙ্কর তথ্য উঠে এলো শেখ হাসিনার বিরুদ্ধে, যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বাংলাদেশের এই সিদ্ধান্তের কারণে এবার মাথায় হাত দিল ভারত। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী ছাত্ররা নিজেরাই দল গঠন করবে জানালেন ডক্টর ইউনূস। এদিকে বিশেষজ্ঞদের মতে চূড়ান্ত হতে যাচ্ছে বাংলাদেশকে চারটি প্রদেশ তৈরির পরিকল্পনা। চাপের মুখে সরল awamilegue, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল বিএনপি জামাত। সবশেষে দেখবেন জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে, জানালেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার একটি ভয়ঙ্কর তথ্য উঠে এলো শেখ হাসিনার বিরুদ্ধে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিগত সরকারের আমলে সংগঠিত গুম এবং হত্যা নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। উনত্রিশ জানুয়ারি এই পোস্ট দেন তিনি। আসিফ নজরুল সেই পোস্টে লেখেন, স্বৈর শাসক শেখ হাসিনা নিজেই গুম এবং হত্যার নির্দেশদাতা ছিলেন। সরাসরি তার নির্দেশেই গুম এবং হত্যার মতো এসব ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে মানবাধিকার লঙ্ঘনের এমন সব ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। তিনি আরও লেখেন, স্বৈরশাসক শেখ হাসিনা নিজেই গুম এবং হত্যার নির্দেশদাতা ছিলেন। তার সরাসরি নির্দেশে গুম এবং হত্যার মতো ঘটনা ঘটেছে। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এইচআরডব্লিউর এশিয়া অঞ্চলের পরিচালক ইলেইন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। উল্লেখ করে তিনি লেখেন, এ সময় তারা প্রধান উপদেষ্টার কাছে জুলাই বিপ্লবের উপর একটি প্রতিবেদন হস্তান্তর করেন। এই প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়। এইচআরডব্লিউর প্রতিনিধি দলটি অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন প্রচেষ্টার প্রশংসা করেন। এইচআরডব্লিউর এশিয়া প্রধান বলেন, আপনারা এখন পর্যন্ত যে অগ্রগতি করেছেন তাকে আমরা সাধুবাদ জানাই। এদিকে বাংলাদেশের এই সিদ্ধান্তের কারণে এবার মাথায় হাত দিল ভারত। ভারতের বিমানবন্দর এবং নৌবন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। এর পরিবর্তে এখন মালদ্বীপের মাধ্যমে গার্মেন্টস পণ্য বিশ্বব্যাপী পৌঁছানো হচ্ছে। বাংলাদেশের এই সিদ্ধান্তের কারণেই ভারতের নৌ এবং বিমানবন্দর বিপুল রাজস্ব হারাচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট ভারতীয় কর্মকর্তারা। ছাত্ররা নিজেরাই দল গঠন করবে জানালেন ডক্টর ইউনূস।
তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকর গিডেন র্যাসম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে তিনি কথা বলেন। তিরিশ জানুয়ারি র্যাসম্যান রিভিউ নামের এই পডকাস্টের কথোপকথন লিখিত আকারে প্রকাশ পেয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন, তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না। এ প্রসঙ্গে অধ্যাপক ইউনূস আরও বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ সভা গঠন করছে, তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশকে জীবন দিতে পারে তাহলে তারা উপদেষ্টা হতে দোষ কি তাদের। ডক্টর ইউনূস বলেন, দল গঠনের প্রক্রিয়ার মতো হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে, এটাও একটা বিপদ, কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। এদিকে পডকাস্টে উপস্থাপক গিডিয়ন র্যাসম্যান বলেন, ভারতীয়রা যেসব বিষয় বলেছেন তার একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারা বলছে বাংলাদেশের অবস্থা খুবই নাজুক। অধ্যাপক ইউনূস হয়তো নাও ঠিক থাকতে পারেন, কিন্তু সেখানে ইসলামিস্টরা রয়েছে যারা দেশের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে। এ বিষয়ে আপনারা কি বলেন? জবাবে অধ্যাপক ইউনূস বলেন, আমরা এমন লক্ষণ দেখি না, অন্তত আমি এখন কোনো লক্ষণ দেখছি না। তরুণেরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে, এটা তাদের দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে। এদিকে চূড়ান্ত হতে যাচ্ছে বাংলাদেশকে চারটি প্রদেশ তৈরির পরিকল্পনা। এমন খবরের পরপরই দেশের পুরনো চারটি বিভাগকে নতুন করে চারটি প্রদেশে পরিণত করার পরিকল্পনা করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এমন পরিকল্পনার কথা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সুপারিশও করা হয়েছে। এমন খবরের পরপরই দেশ জুড়ে তুমুল আকারে শুরু হয়েছে আলোচনার সমালোচনা। তবে এবার দেশের চারটি প্রদেশ করার পরিকল্পনাকে বিলাসিতা বলে অভিহিত করেছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কার প্রয়োজন বলে অন্তর্বর্তী সরকার এগারোটি সংস্কার কমিশন গঠন করে।
এই এগারোটি কমিশনের মধ্যেই রয়েছে জনপ্রশাসন কমিশন, যেখানে গণমুখী, জবাবদিহিমূলক, দক্ষ এবং নিরপেক্ষ জনপ্রশাসন গড়ে তোলার লক্ষ্যে এই কমিশনের প্রধান হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরীকে নেতৃত্ব দেওয়া হয়। এদিকে চাপের মুখে সরল আওয়ামী লীগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল বিএনপি জামাত। টাঙ্গাইল জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী পরিষদ নির্বাচনে চাপের মুখে আওয়ামী লীগ সমর্থিত এবং আওয়ামী লীগ বিদ্রোহী প্যানেলের প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। ফলে বিএনপি এবং জামাত সমর্থিত প্যানেলের সকল প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি বিকেলে প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট মোনায়েম হোসেন খান বেসরকারিভাবে বিজয়ীদের নাম ঘোষণা করেন। এদিকে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে, জানালেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যতই সংস্কারের কথা বলি না কেন, সমস্যার সমাধান করতে হবে তাদের দিয়ে, জনগণের কাছে যাদের জবাবদিহিতা থাকবে। আমরা একটি নির্বাচন প্রত্যাশা করছি, যে নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে। বৃহস্পতিবার রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বিষয়ক বিএনপি নেতাকর্মীদের প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি সংযুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক বলেন, আমরা যদি দেশে সমাজে নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করতে না পারি, তাহলে কোনোভাবেই কোনো সমস্যার সমাধান হবে না। এজন্য জনগণকে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নির্ভয়ে, শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, একত্রিশ দফা জনগণের জন্য, একত্রিশ দফা দেশের জন্য। এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনাদের নেতৃত্ব দিতে হবে। রাষ্ট্র মেরামতের কারিগর আপনাদের হতে হবে। নেতাকর্মীদের প্রশ্নের জবাবে তারেক রহমান আরও বলেন, ভারতের বিভিন্ন রকম বাঁধ নির্মাণের ফলে আমাদের অনেকগুলো নদী শুকিয়ে গেছে। আমাদের দেশে চাষাবাদ সহ বিভিন্ন ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়েছে। এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ফলে আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি আমাদের তুলে ধরতে হবে। একই সাথে ভারতের সাথেও আলোচনা করে সমস্যা সমাধান করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।